নানা আয়োজনে রংপুরের পীরগঞ্জে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হয়েছে। সকালে ঢাকা রংপুর মহাসড়ক বাস স্ট্যান্ডে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পীরগঞ্জ উপজেলা শাখার আয়োজনে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপজেলা শাখার সভাপতি রুহুল আমিন রঞ্জুর সভাপতিত্বে সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম রাজুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রংপুর ৬ পীরগঞ্জ আসনের জামাত ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাওলানা নুরুল আমিন। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের রংপুর জেলা সভাপতি বিলাল আবেদিন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জামাতের আমির মাওলানা মিজানুর রহমান, উপজেলা জামাতের সাবেক আমির AKM Idris Ali সহ আরো অনেকে।
বিগত 53 বছর যারা এই দেশ পরিচালনা করেছেন তারা শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা তো দূরে থাক, তারা শ্রমিকদেরকে শুধু ব্যবহার করেছেন, কিন্তু শ্রমিকদের কোনো অধিকার তারা প্রতিষ্ঠিত করেন নাই। আমার দেশের বাড়িতে কাজের জন্য যে কাজের মেয়েদেরকে রাখা হয় তাদের সম্মান দিয়ে ডাকা হয় না, তাদেরকে বুয়া বলা হয়। আমাদের দেশের রিক্সাওয়ালাকে চাচা বলে ডাকা হয় না, ভাই বলে ডাকা হয় না, ডাকা হয় এই রিক্সা তুমি যাবে, এই ভ্যান তুমি যাবে। তাদের নাম কি ভ্যান? তাদের নাম কি rickshaw?
News desk, ABN 24।
কাজের বুয়া ডাকা হয়, তাদের সম্মান দেওয়া হয় না, অথচ তাদের রান্না করা খাবার বাড়িওয়ালা খায়।